শুভ সকাল ফ্রেন্ডস, ঈদ মোবারক। সেমাই বের করে নিয়েছি দুই প্রকারের আটা, এটা আটা না ময়দা। এখন রুটি বানাবো আর কি, এজন্য নিয়েছি। আর এদিকে দুধ ভিজিয়ে নিয়েছি। তো ভাবছি রুটি বানাবো না লুচি বানাবো, এটাই ভাবছি। ফ্রেন্ডস, এখানে আমি সুজি করে নিচ্ছি। মানে সুজি রান্না করবো বলে সুজিটা ভেজে নিচ্ছি। সুজি দিয়ে লুচি দিয়ে খাওয়া হবে। তো লুচি আটা মাখাও হয়ে গিয়েছে। ফ্রেন্ডস, আমার লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি।
ঈদ মোবারক।
বলে ঈদ মোবারক।
মোবারক।
Thank you. সুন্দর করে বলতে হয়, দেখো কি মুড নিয়ে বলে ছেলেটা। এগুলো কি কোনো ঈদের সালামি?
না, টাকা কো
ও, তোমার টাকা কই কাব্য? তোমার সালামিটা কই? হারাই ফেলছো? তোর মানিব্যাগ কোথায়?
পকেটে।
তোর মানিব্যাগ কোথায় আব্বু? কাব্য ম্যাচিং করছে এই সাদাটার সাথে, মাসবিলের সাথে সবসময় ম্যাচিং করে। এবার আর পাঞ্জাবি ও কেনে নাই, ও অনেক টি শার্ট পছন্দ, অনেক টি শার্ট কিনেছে অনেকগুলা।
ওর টাকা কই?
ফ্রেন্ডস, এবার আমরা কোরবানি দেই নাই।
থাক, ধরো না, লাঠি সরা আব্বু,
এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর কিনেছে, সেই গরুটা আমার কাব্য মাসবিল দেখবে বলে নিয়ে এসেছি। তো এটাই ওদের গরু, আর আমাদেরকে মাংস পাঠিয়ে দিয়েছিল, সেটাই আমরা রান্না করেছি।
আসো, চলে আসো, চলে আসো বাসায় আসো।
ফ্রেন্ডস, গরু মাংসটা এই এখন আমি রান্নাটা বসিয়ে দিব। কোরবানির ফার্স্ট গরু মাংস এখন রান্না করব বিসমিল্লাহ বলে। পোলাও করব বলে রাইস কুকারে, তো রাইস কুকারে পোলাও করব, বের করে নিয়ে আসি। ইন্ডাকশন চালু আছে, ইন্ডাকশনেও হচ্ছে। আর এদিকে মাংসটাও বসিয়ে দিব, তো হয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে একটু টক ডাল রান্না করে নিলাম আমের, কারণ দেখা যাবে যতই মাংস খাক না কেন সন্ধ্যার সময় খেতে বসে বলবে একটু ডাল হলে ভালো হতো, টক ডাল। তো এর জন্য করে রাখছি, যখন খাই খেয়ে নেবে। আর এই তো মাংসটা রেডি করে নিয়েছি, এখন হাতে মাখবো ভালো করে। তারপরে হচ্ছে পোলাওটা বসিয়ে দেবো রাইস কুকারে।
হাতে মাখা মাংসই ভালো লাগে। আর কোরবানির ঈদের মাংস অত বেশি মানে স্টাইল করে করা লাগে না, এমনিতেই টেস্ট হয়। ফ্রেন্ডস, এই তো কোরবানির মাংস, ক্যামেরায় সাদা সাদা আসছে।
দল দে।
বইতে পারছো? আইতে চাইছিলাম একবার।
এইভাবে দাঁড়ায় ঘড়ি কিনতে এসে দেখি কি ঘড়ি কিনছ। দাঁড়াও দেখি, অন্ধকার। ঘড়ি নিয়েছ, পছন্দ হয়েছে? ফ্রেন্ডস, কাব্য মাসবিল আসছে ঘড়ি কিনতে, তো ঘড়ি কেনা হয়েছে। এই দুপুরবেলা আমাকে ঘুমাইতে দেয় নাই, ঘড়ি কিনবে।
বালি
মাসবিলের এটা দেখি কাব্য তোমারটা।
আমরা বিশু
ওকে, এখন দাঁড়িয়ে আছি আমার বরের জন্য, আসলে পরে হোন্ডাতে যাব বাড়িতে।
বাঙ্গা না।